বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখেন তাদেরকে সবাইকে রইল রাসেল ইঞ্জিনিয়ার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, এর আগে তো আপনারা বাংলা মডেল বা ইন্ডিয়ান মডেল অনেক গাড়ি দেখছেন। তো আজকে আমি একটা অন্য মডেলের একটা গাড়ি আলোচনা করবো, আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে এই যে দেখেন, এই যে গাড়িটা আমাদের আছে, এটা কিন্তু আপনার দুই মুখের ফ্যান। এখানে আছে একটা দুইটা, এটা আমরা বলে থাকি বাংলা মডেল। এবং আমরা পিছনে একটা গাড়ি তৈরি করেছিলাম পিছনে ফ্যান, সেটা হচ্ছে বলে থাকি ইন্ডিয়ান মডেল। তো এখন বর্তমানে আমাদের এখানে দেখেন, এখানে আমাদের নতুন কিছু মডেল গাড়ি তৈরি হচ্ছে। এটা হয়তো আপনারা অনেকে বাজারে আগে থেকে অ্যাভেলেবল দেখছেন, কিন্তু আমাদের এখানে একটা আপডেট সিস্টেম বের করছি, কাছে এসে একটু দেখান। এই গাড়িটা হচ্ছে এটা ভার্সন থ্রি, এটা আপনারা বলতে পারবেন তিন মডেল ভার্সন থ্রি। যেমন এখানে একটা মুখ, একটা মুখ দুইটা, এবং এখানে একটা মুখ, তিনটা মুখ। এটা হচ্ছে থ্রি ভার্সন ফ্যান, ঠিক আছে। যেমন এখানে আমরা একটা জিনিস কিন্তু আলাদা করছি, কাছে এসে দেখান একটু। দেখেন এই যে শেপটা দেখেন, আগে কিন্তু এই গাড়িটা চলতো আপনার থ্রি ভার্সনে এক শেপে, এখান থেকে এক শেপে চলতো। এখন কিন্তু বর্তমানে আমরা শেপ করছি ডবল শেপ। এই ডবল শেপের ফলে আপনাদের পুলি থাকবে আলাদা, এবং যখন আপনি ফ্যান খুলবেন তখন আপনার এটা কাজ খুলতে হবে না, এবং যখন আপনি রোটার খুলবেন তখন কিন্তু ফ্যান খুলতে হবে না, যার কারণে দুটোর সাথে কোনো আলাদা সম্পর্ক থাকবে, ঠিক আছে। আপনি ফ্যানের কাজ করতে হলে ফ্যান খুলে নেবেন। এটা হচ্ছে আমাদের নতুন মডেল ভার্সন থ্রি। এটা আপনারা বাজারে অনেকে হয়তো আগে থেকে দেখছেন, কিন্তু আমরা অল্প কিছু কাজ আপডেট করে নিয়ে আসছি। এখানে আমাদের চারটা মডেল গাড়ির কাজ হচ্ছে, একটু দেখান ওই পাশ থেকে, একটু দেখান ওই পাশ থেকে। চারটা মডেল গাড়ির কাজ হচ্ছে আমাদের এখানে। তো এই গাড়িগুলো আমরা প্রত্যেকটা জায়গায় কিন্তু ফোল্ডিং ব্যবহার করছি। যেমন এই যে এখানে আমাদের ফোল্ডিং করা আছে, এই যে এখানে, এই যে এখানে কিন্তু এর ফোল্ডিং করা আছে। চাইলে আপনারা ফ্যানে পুরো বাতাস বন্ধ করে দিতে পারবেন, এবং চাইলে আপনারা ইচ্ছা মতো বাতাস বাড়িয়ে নিতে পারবেন। এবং আমাদের উপরে যে ফ্যান আছে, এই ফ্যানও কিন্তু আপনারা বাতাস বাড়াতে পারবেন। এখানে আর একটা মজার কাহিনী বলি, সেটা হচ্ছে এখানে একটা মধু পড়ছে, আমাদের গাড়ি আসলে মধু খেয়ে নিয়েছে। সত্যি কথা বলতে আমাদের মিস্ত্রি এখানে মধু কিনে রাখছিল, তো বোতলে এখানে মধু রাখছে, মধু অলরেডি অনেকগুলো পড়ে গেছে। যাই হোক, এটা একটা ফানের জন্য, মজার জন্য বলা হলো। তো বিষয়টা হলো আমাদের গাড়িগুলো প্রত্যেকটা গাড়ি কিন্তু আমাদের হাই কোয়ালিটি এবং প্রত্যেকটা মালামাল কিন্তু হেভি মালামাল তৈরি করা হচ্ছে এখানে। যেমন আমাদের এই যে গাড়িগুলো দেখতেছেন, আপনারা চাইলে এই গাড়ি নিতে পারেন, চাইলে আমাদের ইন্ডিয়ান মডেল গাড়ি আছে মডেল নিতে পারেন, চাইলে ডবল ফ্যানের গাড়ি নিতে পারেন। আপনার যে মডেল গাড়ি ভালো লাগে, প্রত্যেকটা গাড়ি সার্ভিসিং একশোতে একশো থাকবে, সামনে দিয়ে আপনার কোনো ধানও যাবে না এবং ধান একশো পার্সেন্ট পরিষ্কার থাকবে। এবং আমাদের প্রত্যেকটা গাড়িতে ডবল নেট দেওয়া আছে, আপনার ভিজা ধান বা শুকনো ধান মাড়াই করেন কোনো সমস্যা হবে না। আমাদের গাড়ি একটা বাম্পার থেকে শুরু করে পুরো গাড়ি শিট অ্যাঙ্গেল সবকিছু কিন্তু আপনার হেভি দেওয়া আছে। আপনার কারখানা সরাসরি আসবেন, আসে দেখে শুনে যে ভালো লাগে ক্রয় করবেন। তো ঠিক আছে ভিউয়ার্স, সব ভালো থাকবেন, আমি ভিডিও দেখাতে করবো না, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Yeah.